একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সাড়া, মুমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের সাহরির এ বরকতময় মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আমাদের নিবেদন পবিত্র মাহে রমাদানের প্রতিটি দিন সাহরির বরকতময় মুহূর্তে সাহরি ও রমাদান। আশা করছি অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে। দর্শক, পবিত্র মাহে রমাদানের মধ্যে পৌঁছতে পারা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় ধরনের অনুগ্রহ। পূর্ণ একটি বছর পর আমরা আবারও মাহে রমাদানের সওগাত পেয়েছি এবং পবিত্র মাহে রমাদানের সাহরির মাধ্যমে আমরা রমাদানের সিয়াম সাধনা শুরু করতে যাচ্ছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের নিত্যদিনকার যে বিষয়টা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব সেটি হচ্ছে রমাদান বিষয়ক যত প্রশ্ন আমাদের সামনে আসতে পারে এবং যতগুলো বিষয় আমাদের সামনে রয়েছে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সময়ের আলোকে চয়ন করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দুভাবে আমরা আমাদের দর্শকদের কাছ থেকে প্রশ্ন কালেক্ট করেছি। অনেকেই আমাদের কাছে সরাসরি প্রশ্ন জমা দিয়েছেন, মুখে বলেছেন অথবা লিখিত আকারে দিয়েছেন। আর যারা আমাদের অনুষ্ঠানের কথা জেনেছেন তারা ইমেলেও আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন। অতএব এই যে প্রশ্নগুলো আমাদের এইভাবে কালেক্টেড হয়েছে, সংগৃহীত হয়েছে, আমরা সেই প্রশ্নগুলো আপনাদের কাছে পেশ করব, তার উত্তর কোরআন এবং সুন্নাহর আলোকে অবশ্যই। এবং আমরা আশা করছি যে যেহেতু মুসলিম সমাজে প্রায় সবারই রমাদান বিষয়ক একই ধরনের প্রশ্নের জিজ্ঞাসা থাকে, ফলে আমরা আশা করছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের অনেক প্রশ্নের জবাব হয়ে যাবে, যদিও হয়তো অনেকেই আপনারা সে প্রশ্ন সরাসরি আমাদেরকে করেননি।
আমরা যে বিষয়গুলো এখানে কভার করার চেষ্টা করছি সেটি হচ্ছে সিয়ামের সাথে রিলেটেড যে আমালগুলো রয়েছে, নিয়াত রয়েছে, সাহারি রয়েছে, ইফতার রয়েছে, এবং পাশাপাশি সিয়ামের মধ্যে Ramadan মাসে এতেকাফ, দান খায়রাত, সাদাকা, কোরআনের চর্চার বিষয়গুলো রয়েছে এবং সিয়াম ভঙ্গকারী বিষয়গুলো রয়েছে, সিয়ামরত অবস্থায় যে কাজগুলো আমাদের জন্য পারমিটেড এবং অনুমোদিত করাটা জায়েজ এবং যেগুলোতে রোজা ভাঙবে কিংবা যেগুলোতে সিয়াম বা রোজা ভাঙবে না, এ বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তর প্রশ্ন রয়েছে। তাছাড়া Ramadan মাসের শেষ দিকে জাকাতুল ফিতরের বিষয় রয়েছে, সালাতুল ঈদ বা ঈদের প্রস্তুতি পর্ব রয়েছে ইত্যাদি নানা ধরনের প্রশ্ন আমাদের রয়েছে। আরেকটা প্রশ্ন আমরা দেখি যে আমাদের কাছে ব্যাপকভাবে করা হয়, সেটি হচ্ছে Ramadan এর চাঁদ নিয়ে বা ঈদের চাঁদ নিয়ে। তো এই সকল প্রশ্নের উত্তর আমরা প্রতিদিন যতটুকু সম্ভব সময় আমাদেরকে পারমিট করে আমরা দেব। কিন্তু আমাদের ধারণা এবং বিশ্বাস যে পুরো একটি মাস আমাদের প্রতিদিন যেহেতু প্রোগ্রাম, এর মধ্য দিয়ে যদি আমাদের দর্শক ভাইয়েরা বোনেরা আমাদের সাথে থাকেন তাহলে তারা অনেক কিছু জানতে পারবেন। বরং আমি মনে করি যে সিয়ামের সাথে রিলেটেড যে ফিকহ সিয়াম রয়েছে তার অনেকটাই তাদের রপ্ত হয়ে যাবে যদি আপনারা সকলেই আমাদের এই অনুষ্ঠান ফলো আপ করেন এবং এই সাহারির মুহূর্তে যখন আমরা হয়তো সাহারি খাবো একটু আগে বা পরে, তার সাথে মিল রেখে অনুষ্ঠানের পুরোটা আপনারা শোনেন, দেখেন এবং আমাদের সাথে শেয়ার করেন। দর্শক, আপনাদেরকে সে আহ্বান আমরা জানাচ্ছি এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে টিভি কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা সে প্রশ্ন আমাদেরকে পাঠাতে পারেন। পরবর্তীতে আমরা হয়তো সে প্রশ্নগুলো নিয়ে আবারও কোনো এক সময় আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। চলুন আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি প্রশ্নের মাধ্যমে। আমাদের কাছে প্রথম যে প্রশ্নটি এসেছে সেটি হলো, সিয়াম শব্দের অর্থ কি এবং রোজা শব্দের অর্থ কি, কখন থেকে সিয়াম ফরজ হয়? এ প্রশ্নের মধ্যে দুটো অংশ রয়েছে। সিয়ামের অর্থ কি বলা হয়েছে? সিয়াম হচ্ছে আরবি শব্দ যেটি আল্লাহ তাআলা আল কোরআনে কিন্তু ব্যবহার করেছেন। সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার লোকেরা, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে এখানে সিয়াম শব্দটা ইউজড হয়েছে, ব্যবহৃত হয়েছে। সিয়াম এর মানে হচ্ছে আল ইমসাক বা বিরত থাকা। সামা ইয়াসুমু আই আমসাকা ইউমসিকু। কোরআনের অন্য আরেকটা সূরার মধ্যে আমরা একটা আয়াত দেখি যেখানে মারিয়াম এর বক্তব্য যেখানে কোড করা হয়েছে, সেখানে বলা হয়েছে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি মহান আল্লাহ রহমানের কাছে আমি মানত করেছি সওমান, এমসাক করার, বিরত থাকার, অর্থাৎ কথা থেকে বিরত থাকার। সেখানে সওম মানেও এমসাক বা বিরত থাকা। তো সুতরাং সওম বা সিয়াম এই শব্দটির মূল অর্থ হচ্ছে আরবিতে বিরত থাকা। আর রোজা যে শব্দটি আমাদের সমাজে ব্যাপকভাবে সিয়ামের পরিবর্তে পরিচিতি লাভ করেছে, সেটি ফার্সি শব্দ, সেটি আরবি শব্দ নয়। তার অর্থ হচ্ছে বিরত থাকা। রোজা মানেও হচ্ছে বিরত থাকা। যেহেতু আরবি শব্দের সরাসরি ফার্সি অনুবাদ এখানে গ্রহণ করা হয়েছে, তাহলে সিয়াম কিংবা রোজা দুটোই বিরত থাকার অর্থে। মূলত সিয়ামের যে শারঈ সংজ্ঞা রয়েছে, ইসলামে সিয়াম বলতে আমরা যে একটা রোকন বুঝি, একটা বড় ইবাদত বুঝি, তার মধ্যেও কিন্তু বিরত থাকার বিশাল একটা অর্থ রয়েছে। মূল অর্থ থেকে শারঈ বা পরিভাষাগত অর্থের মধ্যে মিল আছে বিরত থাকার বিষয়। তাহলে শরিয়তে সিয়াম কাকে বলা হয়? সিয়াম হচ্ছে ফজর থেকে নিয়ে, ফজর মানে সুবহে সাদেক, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত বালেগ মুসলিম নর অথবা নারী সকল ধরনের পান করা, আহার করাকে বর্জন করা এবং তাদের যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে বৈধ মিলনের একটা সুযোগ ছিল সেটি থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তার মানে হচ্ছে পানাহার এবং বৈধ বৈবাহিক সম্পর্ক স্থাপন করা থেকে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকাটাই হচ্ছে শরীয়তের দৃষ্টিতে সিয়াম, যদি সেখানে নিয়তটাও বর্তমান থাকে। নিয়ত বলতে অর্থাৎ এই সিয়ামটা পালন করা হচ্ছে কোনো চিকিৎসার কারণে নয় অথবা কোনো জাস্ট একটা প্র্যাকটিস হিসাবে নয়, বরং এটা আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর নির্দেশ পালন করার জন্য। তাহলে নিয়তের সাথে এই যে বর্জনের বিষয়টা আমরা বললাম, সেটিকে বাস্তবায়ন করাটাই হচ্ছে সিয়াম। তাহলে সিয়ামের আমরা শাব্দিক অর্থ জানলাম, পারিভাষিক অর্থ জানলাম। প্রশ্নের দ্বিতীয় অংশ হচ্ছে কখন থেকে সিয়াম বা রোজা ফরজ হয়। কখন থেকে ফরজ হয় তার সরাসরি উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর দ্বিতীয় বর্ষ থেকে যে রমাদানটা শুরু হলো তখন থেকেই সিয়াম ফরজ হয়। তবে তার আগেও কিছুকাল আগেও ফরজ হয়েছিল, সেটি হচ্ছে আশুরার সিয়াম। আশুরার সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করলেন, তিনি এসে দেখলেন যে আহলুল কিতাব তথা ইহুদিরা আশুরার দিন মুহররম মাসের 10 তারিখে তারা সিয়াম পালন করছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন কেন তারা এই সিয়াম পালন করছে? তারা উত্তর দিলেন যে তারা আল্লাহ শুকরিয়া স্বরূপ এই দিনের সিয়াম পালন করছেন, যেহেতু মহান আল্লাহ তাআলা তার আরেকজন প্রিয় রাসূল মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে এদিন রক্ষা করেছিলেন, অতএব তারা আল্লাহর সেই শুকরিয়া জ্ঞাপন করার জন্য তারা এদিন সিয়াম পালন করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে মুসা তার অনুসরণ করা এটা ইহুদিদের চাইতে মানে আমাদের জন্য আরও অধিক কর্তব্য হয়ে দাঁড়ায়, অর্থাৎ এই দিনের সিয়াম পালন করা আমাদের জন্য তাদের চাইতে অধিক উত্তম। এ কথা বলে তিনি নিজে সিয়াম পালন করলেন এবং সকল সাহাবায়ে কেরামকে সিয়াম পালন নির্দেশ দিলেন। তাহলে রমাদানের সিয়ামের আগে মদিনায় আশুরার সিয়াম ছিল ফরজ, সেটা প্রথম বছরে ছিল। দ্বিতীয় বছর থেকে যখন রমাদানের সিয়াম ফরজ হয়ে গেল, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে আমরা জানি, তখন আর আশুরার সিয়াম ফরজ থাকলো না। কিন্তু আশুরার সিয়ামের ইতিহাস আরেকটু আগেও আছে। মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, তারও আগ থেকে জাহেলি যুগের লোকেরা আশুরার সিয়াম পালন করত এবং নবুয়ত প্রাপ্তির পরে মুসলিমরাও এদিন সিয়াম পালন করতেন, তবে সেটা অপশনাল ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে জানা যায় সেটা ফরজ ছিল না। তাহলে এ হচ্ছে সিয়াম ফরজের ইতিহাস ইসলামের মধ্যে, যে মক্কায় কখনোই কোনো সিয়ামই ফরজ ছিল না, সিয়াম ফরজ হয়েছে মদিনায়, এবং প্রথমে সেটা প্রথম বছর ছিল আশুরার সিয়াম এবং দ্বিতীয় বছর থেকে রমাদানের সিয়াম ফরজ হয়েছে। এ হচ্ছে মোটামুটি প্রথম প্রশ্নের উত্তর। দর্শক, কথা বলতে বলতে আমাদের সময় হয়ে গেল বিরতির। আমরা যাচ্ছি একটি বিরতিতে এবং ফিরে আসছি খুবই তাড়াতাড়ি। আশা করছি ফিরে এসে আপনাদের সবাইকে আমাদের সাথেই পাবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখছেন সাহরি ও Ramadan, পবিত্র রমাদানের সাহরির বরকতময় অনুষ্ঠানে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রশ্নগুলো নিয়ে এবং যার উত্তর আমরা দেব ইনশাআল্লাহ। দ্বিতীয় যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে রমাদানের সিয়াম ফরজ হওয়ার দলিল কি? প্রিয় দর্শক, আমরা রমাদানের সিয়াম ফরজ হওয়ার দলিল আল কোরআনেও পাই এবং হাদিসের মধ্যেও পাই, আর ইসলামের ইতিহাসে তো এর আরও অনেক দলিল রয়েছে। আল কোরআনের দলিল হচ্ছে সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, যেখানে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। Ramadan মাস যাতে কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্যে এবং হেদায়েতের প্রমাণস্বরূপ আর সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয়কারী রূপে, নির্ধারক রূপে। অতএব তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই মাসে উপস্থিত থাকবে সে যেন সিয়াম পালন করে। তাহলে এই যে ছোট্ট কথাটুকু, এর অর্থই হচ্ছে রামাদানের সিয়াম পালন অবশ্যই করতে হবে। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। আর হাদিসের মধ্যে আমরা দেখি যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একটা হাদিস বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি Ramadan ওয়া হজ্জি বাইতিল্লাহিল হারাম মান ইসতাতা ইলাইহি সাবিলা। বলা হয়েছে যে ইসলাম পাঁচটা স্তম্ভের উপর স্থাপিত। প্রথমটা হচ্ছে শাহাদাত, এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সালাত কায়েম করা, যাকাত দেওয়া এবং রমাদান মাসের সিয়াম পালন করা, আর সক্ষম ব্যক্তিদের জন্য বাইতুল্লাহর হজ করা। তাহলে চতুর্থ রোকন হিসেবে এখানে উল্লেখ করা হয়েছে সাওম রমাদান বা রমাদান মাসের সিয়াম। তাহলে রমাদান মাসের সিয়ামটা হচ্ছে ফরজ। এছাড়া আরও অনেক দলিল আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাদান মাসের সিয়ামের বর্ণনা এসছে, সাহাবাদের সিয়ামের বর্ণনা এসছে। আপনারা যদি কিতাব সিয়াম, প্রিয় দর্শক, পড়ে নেন, কিতাব সিয়াম মানে সিয়াম অধ্যায়, সেটা চাই সহিহ বুখারীর মধ্যে হোক, সহিহ মুসলিমের মধ্যে হোক, সুনানের গ্রন্থগুলোর মধ্যে হোক, মুসনাদ ইমাম আহমদের মধ্যে হোক, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে হোক, অনেক হাদিসের মধ্যেই এ সকল হাদিস গ্রন্থ আলহামদুলিল্লাহ এখন বাংলা অনুবাদ হয়েছে। তাহলে আপনারা এর অনেক দলিল তো পাবেনই, বরং কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহান ফরজ কাজটি পালন করেছেন সেটা আপনারা জানতে পারবেন। যেটা আমাদের জানার বিষয় সেটি হচ্ছে রমাদান মাসের সিয়াম বালেক ব্যক্তির উপরে, যিনি আকলমান্দ, যার বিবেক কাজ করছে, সুস্থ সবল, যিনি মুসাফিরও নন এবং যিনি অসুস্থও নন, এই ধরনের ব্যক্তির উপরে, তিনি নর অথবা নারী যেই হন না কেন, তার উপর রোজা রাখা অবশ্যই ফরজ। কোরআনের যেমন দলিল রয়েছে, সহিহ অনেকগুলো হাদিসের তেমন দলিল রয়েছে। অতএব আমাদের কোনো মুসলিম ভাই বোন যাদের উপর রোজা ফরজ হয়েছে তাদের জন্য রোজা ভাঙা কখনোই উচিত হবে না, এবং রোজা ভাঙাটা তাদের জন্য অত্যন্ত গর্হিত কাজ হবে এবং হারাম কাজ হবে। আল্লাহ তাআলা তা থেকে আমাদেরকে রক্ষা করুন। তৃতীয় যে প্রশ্নটি এখানে আছে সেটি হচ্ছে, একজন ভাই জানতে চেয়েছেন যে অন্য ধর্মের সিয়াম বা রোজা সম্পর্কে আল কোরআনে কোনো বক্তব্য আছে কি?
প্রিয় দর্শক, অবশ্যই আল কোরআনে সে ইঙ্গিত রয়েছে যেখানে অন্য ধর্মে যে সিয়াম ছিল সেটি বর্ণিত হয়েছে। আমাদের মধ্যে অনেকেই শুধু আল কোরআনের দলিলটাকেই বেশি গ্রহণ করতে চান, হাদিসের দলিলও গ্রহণ করতে হবে। কোরআনে এবং হাদিসে উভয়টাতেই অন্য ধর্মের সিয়াম সম্পর্কে কিন্তু বলা আছে। যেমন আল কোরআনের সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আমরা দেখি যে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অবলম্বন করো। এখানে যে বিষয়টা আমরা লক্ষ্য করছি যে মহান আল্লাহ তাআলা বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর। তো তোমাদের পূর্ববর্তী কারা? এর আগে যারা আহলে কিতাব ছিল, যাদের কাছে নবী রাসূলগণ এসেছিলেন এবং তাদের সাথে আল্লাহর পক্ষ থেকে ওহীও ছিল। সুতরাং সেই সকল জাতির উপরে, সেই সকল ধর্মের অনুসারীদের উপরেও রোজা ফরজ ছিল। সেই হিসাবে আমরা বলতে পারি রোজা ফরজ ছিল ইহুদিদের উপরে, রোজা ফরজ ছিল নাসারাদের উপর। যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহ রাসূল ছিলেন, ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাসূল ছিলেন, অতএব তাদের মাধ্যমে কিংবা তাদের পূর্ববর্তী কথাটা এখানে খুব স্পেসিফিক নয়, সুনির্দিষ্ট নয়, এখানে পূর্ববর্তী সকল জাতিকে ইনক্লুড করেছে। তবে পূর্ববর্তী সকল জাতির রোজার সকল স্বরূপটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ব্যাখ্যা করেননি। বিশেষ করে ইহুদি কিংবা নাসারা, আহলে কিতাব যাদেরকে বলা হয়, তাদের কিছু কিছু রোজার ইন্ডিকেশন আমাদের কাছে এসেছে। যেমন আহলে কিতাবের রোজার একটা ডেসক্রিপশনের মধ্যে আমরা পাই যে তাদের সাহুর ছিল না, সাহুর বা সাহরি ছিল না। আর তাহলে এই সাহরি হচ্ছে মুসলিম উম্মার সিয়াম সাধনার আরেকটা বৈশিষ্ট্য, যে তারা রোজা রাখার আগেই, অর্থাৎ যখন থেকে তারা স্টার্ট করবে তার আগে তারা সাহরি খেয়ে নেবে। এবং সে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সহিহ হাদিসের মধ্যে এভাবে বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহুর, যে আমাদের সিয়াম এবং আহলে কিতাবের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সাহুর খাওয়া, সাহরি খাওয়া। তো তাহলে আহলে কিতাবের সিয়ামটা কেমন ছিল? তারা রাত্রে ইফতার করতো, তারা ইভেন সন্ধ্যার সাথে সাথে ইফতার করতো না, সূর্যাস্তের সাথে সাথে। তারা রাত্রে একবারই খাওয়ার সুযোগ পেত, সেটা প্রায় মধ্যরাতে, এবং তারপরে আর সাহারি খাওয়ার তাদের কোনো সুযোগ ছিল না। তো এই হচ্ছে সংক্ষিপ্তভাবে আমরা বলবো যে অন্য ধর্মের, বিশেষ করে আহলে কিতাবের রোজার নমুনা। তবে এছাড়াও আমরা দেখি যে আরও বিভিন্ন ধর্ম রয়েছে। এর মধ্যে পৌত্তলিক ধর্মের মধ্যে আছে যেমন হিন্দু ধর্ম, তাদের উপবাস ব্রত অনেকটা সিয়ামের কাছাকাছি, তবে অবশ্যই প্রত্যেক ধর্মে এক একটা সিয়াম এক এক ধরনের। আবার বৌদ্ধ ধর্ম যারা মূলত পরকালে বিশ্বাস করে না এবং স্রষ্টায় বিশ্বাস করে না, তাদের সিয়ামটা আবার অন্যরকম। দেখা যাচ্ছে যে তারা সার্টেন একটা টাইমে সিয়াম পালন করছে, কিন্তু সেখানে তারা তরল পানীয় জাতীয় কিছু খেতে পারছে, কিন্তু সেখানে খাদ্য গ্রহণ করতে পারছে না ইত্যাদি। উপবাস ব্রত এক এক ধর্মে এক এক ধরনের এবং তাদের টাইমিংটাও সেখানে বিভিন্ন রকম হয়ে থাকে। তবে উপবাস ব্রত আমরা প্রায় সকল ধর্মের মানুষের মধ্যে আমরা দেখি। এর মধ্যে ইসলাম ধর্মের উপবাস ব্রত বা যেটাকে আমরা সিয়াম বলছি সেটা সম্পূর্ণ ভিন্ন মাত্রিক। এটা শুধু উপবাস ব্রতই নয়, এটা মহান আল্লাহ তাআলার নির্দেশ, এটা ইসলামের চতুর্থ রোকন এবং এর মধ্য দিয়ে বান্দা তার ইহকালীন ও পারকালীন বা পারলৌকিক নানা ধরনের উপকার তারা লাভ করে থাকে। তো মোটামুটি এই হচ্ছে অন্য ধর্মের রোজা সম্পর্কে আল কোরআন ও সহিহ সুন্নাহর বক্তব্য। আমরা আরেকটা প্রশ্ন নেব, সেটি হচ্ছে একজন জানতে চেয়েছেন কোন বয়সে সিয়াম ফরজ হয় এবং বাচ্চাদের সিয়ামের ব্যাপারে ইসলামের বক্তব্য কি? সিয়াম ফরজ হয় যখন কেউ বালেগ হয়, বয়সের দিক থেকে যদি আমরা সেটা হিসাব করি, অর্থাৎ একজন ব্যক্তি বা একজন বালক বালেগ হওয়ার পরে, বালেগ মানে ম্যাচিওর্ড, শারীরিকভাবে একটা বয়সে পৌঁছা, সেই বয়সে পৌঁছার পর তার বেশ কিছু আলামত প্রকাশিত হয় যার দ্বারা বোঝা যায় সে বালেগ হয়েছে। মেয়েদের ক্ষেত্রে যেমন তার মাসিক শুরু হয়ে যাওয়া ইত্যাদি, আর ছেলেদের ক্ষেত্রে তাদের নাইট প্রেশার হওয়া কিংবা শরীরের বিভিন্ন জায়গায় আরও কিছু আলামত প্রকাশ পাওয়া ইত্যাদি। এটি ব্যক্তি মাত্রই আসলে খুবই মানে সাধারণভাবেই সবাই জানেন। তবে এক্ষেত্রে যদি পরিবারের যারা অভিভাবক আছেন তারা বাচ্চাদেরকে তাদের পিউবার্টি সম্পর্কে, তাদের বালেগ হওয়া সম্পর্কে যদি জানিয়ে দেন সেটা খুব ভালো হয়। তো এই যে শারীরিক একটা মানে বালক বয়স পার হয়ে তারুণ্যের মধ্যে প্রবেশ করা, তখনই এটাকে আমরা শরীয়তের পরিভাষায় বলি বালেগ হওয়া, তখনই ফরজ হয়, এটা বয়সের দিক থেকে। তবে আরও কিছু শর্ত রয়েছে, যেমন তার আকল ঠিক থাকা, অর্থাৎ তিনি পাগল না হওয়া অথবা স্মৃতিভ্রম না হওয়া, মানে আকলটা তার বা ইন্টেলেক্টটা তার কমপ্লিটলি কাজ করা। এরপরে ধর্মীয় দিক থেকে আরও শর্ত আছে যে তিনি মুসলিম হবেন, কারণ ইসলামিক যে রিচুয়াল, যে সিয়ামের মতো একটা ফরজ রোকন, সেটা তো অমুসলিমদের উপরে মুসলমানরা চাপিয়ে দিতে পারে না। আর আল্লাহ তাআলা যখন আমাদের উপর ঈমান আনাকে ফরজ করেছেন তার সাথে সিয়াম আসে, ঈমান ছাড়া তাহলে সিয়ামটা গ্রহণযোগ্য হয় না। তো এই শর্তগুলো আমাদের রয়েছে। আর বাচ্চাদের রোজা রাখার ব্যাপারে বক্তব্য হচ্ছে বাচ্চাদের উপরে সিয়াম ফরজ নয়, তবে বাচ্চাদেরকে এনকারেজ করা, যখনই বাচ্চারা রাখতে সক্ষম হয়, আমরা সাহাবায়ে কেরামের মধ্যে দেখেছি, ইভেন আশুরার সিয়ামের মধ্যে দেখেছি, রমাদানের সিয়ামের মধ্যে দেখেছি, যখনই তারা সামর্থ্য অর্জন করে, যদিও তারা বালেগ হয়নি, বালেগ হওয়ার বয়সে তারা উপনীত হয়নি, তখন তারা সিয়াম পালন করতে প্র্যাকটিস করা শুরু করবে। অর্থাৎ অভিভাবকরা তাদেরকে উৎসাহিত করবেন এবং তারা আস্তে আস্তে অভ্যস্ত হবে, যাতে করে যখন তারা বালেগ হয় সাথে সাথে কমপ্লিট কোর্সটা পবিত্র রমাদান মাসের সবগুলো সিয়াম তারা রাখতে পারেন। এ হচ্ছে প্রিয় দর্শক মোটামুটি আমাদের আজকের আলোচনা। আমরা কিছু প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করলাম এবং আশা করছি পরবর্তী পর্বগুলোতে আমরা আরও বেশি প্রশ্ন আমরা নিতে পারবো এবং আরও সংক্ষিপ্ত উত্তর দিয়ে বেশি বেশি প্রশ্ন নেওয়ার চেষ্টা আমরা করব। আপনারা ইচ্ছে করলে আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদের পবিত্র রমাদানের সিয়াম সাধনাকে কবুল করেন এবং রমাদানের প্রতিটি পবিত্র মুহূর্তকে যেন আমরা সঠিকভাবে দ্বীনের কাজে লাগাতে পারি, নিজেদের কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকল ভালো আমলকে কবুল করুন এই দোয়া রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।